জমে উঠেছে এবার ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার কাহিনী। এরই মধ্যে গল্প থেকে আচমকাই বিদায় নিল সূর্য। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বর্তমানে সূর্য এবং লাবণ্য হয়েছে ন্যাপ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ওদেরকে। তবে দীপা সন্দেহ করতে থাকে সব কিছুর জন্য উর্মিকেই। অন্যদিকে যে রুডিকে এতদিন দেখানো হয়েছিল মৃত বলে, এবার সেই রুডিকে আবারও দেখানো হচ্ছে গল্পে, অর্থাৎ রুডি ফিরে এসেছে। এভাবেই টাইম লিপ নেওয়ার পরপরই গল্পে আসতে চলেছে একের পর এক নতুন ট্র্যাক, কারণ অনুরাগের ছোঁয়ায় আবারও ফিরেছেন সেই পুরনো ডিরেক্টর অনুপম হরি, যিনি কিনা দু হাজার বাইশ সালে একেবারে শুরুর দিক থেকেই অনুরাগের ছোঁয়া ডিরেক্ট করেছিলেন। তবে মাঝখানে উনি বিদায় নিয়েছিলেন অন্যান্য কিছু ধারাবাহিকের কাজের জন্য। তবে এবার আগামী দিনে ভীষণই টান টান পর্ব আসতে চলেছে অনুরাগের ছোঁয়ায়। এবার বেশ কিছুদিন দেখা যাবে না অভিনেতা দিব্যজ্যোতি অর্থাৎ সূর্যকে গল্পতে, কারণ সূর্য এবার পা রাখতে চলেছে বড় পর্দায়। পরিচালক সৃজিত মুখার্জির নতুন ছবি লহ গৌরাঙ্গের নামরে ছবিতে দেখা যাবে তাকে। আর নিজেকে সব দিক থেকে ফিট দেখানোর জন্য নানাভাবে লাস্ট দু মাস ধরে অনেক পরিশ্রম করেছে সূর্য। নিজেকে পারফেক্ট দেখানোর জন্য অভিনেতা নিজের পঁচিশ কিলো ওজন কমিয়েছেন লাস্ট দু মাসে। এছাড়াও এই ছবিতে দেখা যাবে মিঠিঝোরা ধারাবাহিকের রায়কেও। তাই সূর্যর অনুপস্থিতি যাতে দর্শকেরা মিস না করেন, তাই আগামী দিনে আসছে নতুন কিছু ট্র্যাক। তাই নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।